বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ফেস অ্যালার্জি ট্রিটমেন্ট। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে আমাদের মাঝে এই ফেসে অ্যালার্জি রোগটি দেখা দিতে পারে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি প্রচুর পরিমাণে যদি চুলকানি জাতীয় খাবার খাই, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি বিভিন্ন খাবার যদি আমরা গ্রহণ করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখে মণ্ডলে চাকা চাকা কিছু বর্ণ দেখা দিতে পারে। অনেক সময় বর্ণটি দেখতে লাল হতে পারে কিংবা গোলাপি রঙের হয়ে থাকে। তখন আমাদের কাছে মনে হয় আমাদের কোনো অ্যালার্জি জাতীয় কোনো রোগ দেখা দিয়েছে। সেভরিওয়ান, এই রোগটি আবার বিভিন্ন কারণেও হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, যেমন দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে যদি পরিপাকতন্ত্রে যদি কোনো কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। সেভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা গ্রহণ করে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এরূপ আক্রান্ত ব্যক্তিটির যদি মুখমণ্ডলে যদি কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেকটা গোলাপি রঙের হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মুখমণ্ডলে কিংবা কোনো ত্বকে যদি কোনো কিছু যদি চুলকায় এবং দেখতে অনেকটা কাটার নেই হয় এবং জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ সেবন করতে পারি, সেটা হলো আর্টিকা ইউনিয়ন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের বডিতে পূর্বে চুলকানি হয়েছে কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আমাদের মুখমণ্ডলে কিছু চুলকায় এবং কিছু বর্ণ দেখা দেয় এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি ওষুধ বায়োকেমিক খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের যে মুখমণ্ডলে বা ফেস অ্যালার্জি যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার সাজেস্ট করা কথাগুলো আপনারা লক্ষণ অনুযায়ী মিল রেখে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খেয়েবেন, খাবেন এবং অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টস করে জানাতে পারেন এবং লাইক লাইক দিতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।